এই যে
দাঁড়া, ওনারা পিঠে আবার
কি রে, বাসায় পিকনিক?
হ্যাঁ।
ওরে সাবাস, আয়োজন করছে কে কে?
এটা আমি মিশিয়ে দাঁড় আইয়া কি লেখা বস্তির বস্তির ঘর বস্তির বাড়ি গুলা করে খেয়ে না।
তুই এত গুলি
খা খা খা।
ভালো, খাও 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 খাও।
ওই যে নুসরাত আছে, নুসরাত আছে।
সুরা
এই প্লেট নাই তো।
আচ্ছা না তো কিসে কে তো পাত তো।
আরে থালা দে, থালা দে।
না মা বুঝে রেন্দে কাটনি, মা বুঝে কি করছে
মা অনেক বড়। খাওয়া একটা নষ্ট করবে না কেউ। দাদা দাদা দিছে সবাই খাবি। ওই দাদা খাবি না, আসলে এর মধ্যে ঢুকে আসো না, মাইরা লাগবো। আসো তুমি আসো কাছে এসো।
না খালি
খাওয়ার সময় এই যে বান্দর দিকে উল্টে দিন
আনে
ওরে কি করবি, ওটা কি করবি?
তুমি এখানে বসো না দাঁড়াও।
আরো একজন আছে।
হ্যাঁ
মালানে দিলে বসো তোমার তো হাত
নুসরাত, ওই জন্য নুসরাত চাল এই নুসরাত, এটা তুই নে ভাই, বোন এটা তুই নে। আমি মা আমি সাথে এটা নে। ঘর দেখনি। একটু চাপলি দেন তো, একটু চাপলি দেন।
আচ্ছা না খা, তুই অনেক আর ওই
এক দাও রে দাও।
আসো না, খায় না।
হাতে খাস কে? হ্যাঁ,
আসো না, পরে খাও। হ্যাঁ খাও, আমরা যখন সবাই খাবো তখন খাও।
আর মা বুঝাতে চাপড়ি নাই,
নাই
মা বুঝাতে চাপড়ি নাই।
নাই।
এই কলার পাতে সিস্টেম করছে কে? হ্যাঁ,
একটু দাও।
এই দিবেন না, অগানা দিবেন না,
আরে কথা নুসরাত দিতেছে
তরকারি খাওয়া
কলার পাতে এরা আবার পিকনিক
সবচেয়ে বেশি বড়
খতার দিবে না।
করছে, মানে
দাও তরকারি আছে তো আমার কয়টা
কে তো কম কম হয়েছে?
লবণ এসেছে,
হ্যাঁ কম
না,
লবণ
হয়েছে।
ওই খাবে
আমাকে দেখা যাচ্ছে।
আচ্ছা খা।
পড়বে মা, পড়বে, খাও।
সবাই রুটি কামড়ে কামড়ে ভাত খাও।
এই তুই ডাইন হাতে খা।
দেখা।
আরে দেখা যায় না তো, আরে এদিকে চাপে নাও।
মাহি, আপনি তুমি একটু পিছনে যাও তো, পিছনে যাও।
এই দেখে সেই রে পাঙ্কু
আমার বৃষ্টি পাশে গাছ বৃষ্টিতে ভালো।
বৃষ্টিতে অনেক মজা করে।
এদিকে আগায় আসো, এদিকে আগায় আসো। একটু চাকা কেন দিয়ে একটু চাপটা এখন আসো।
ভাত খা, ভাত খা, ভাত খা।
ভালো করে না, আসেন না, ভিজে যাইতাছে।
তুই আবার পিছে কে? ওই
আসেন না,
কেন বসে
এখানে বসে না।
আপা, আন্টি বলছে আপা।
না
আন্টি, ওই আন্টি, আপনি তো চাপেন, মাহফুজ কিছু চাপান, কিছু চাপান, ভাই কিছু চাপান নিয়ে বসছে। এই ভেজে চাই।
না, হাঁটে না।
এটা ভেজে চাচ্ছেন কি?
ওই আসেন, এত আগে যাওয়া লাগবে না, আসে না।
নে, ওকে খাও না, চালু করে খাও, পানি আছে।
বসো। ভিজে যাবে আবার।
করতে যাচ্ছে কেন?
ওই পরে বলে আরো ভিজবে, সাইড ভিজে আমি এনে যাই। মেয়ে আসো। ওই আসলে এসে গেছে। আমি আইতাম বসো। কিচ্ছু হবে না, আপু আছি, বসো।
ওই বাবা কাটতে তুই যাবি।
বসো।
তাড়াতাড়ি ঠক ঠক করে খাই হালাবা। কত তো ভালো দেখা যাচ্ছে।
তুই আসবে না, তুই আসবে না, আমি আসবে যাই।
ওই যে এখন বিঠি আছে।
এই না, খেয়ে বসো।
তুই ভালো করে বল, ভালো করে। ওই যে যেমনে বসে এলা বসাই হয় না। কি এসে, কি এসে?
এ ভিজু নে খা, গাও ধুবি না। ও তুই খা।
ওই আবার খা,
খা, বালু পড়বে, খা।
আগে খা, আগে খা।
ওই খাও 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 করে খাও।
বালু পড়বে না, খা।
কে খাবি না? কে মজা হয় নাই? হ্যাঁ, ওই বাবা, ভাত রান্না করছে।
নিশি।